জুঁই চামেলি কাঁঠাল চাপার গান বলে দেয় আবার এলো এলো রে রমজান। হাসনা হেনা জুঁই চামেলি কাঁঠাল চাপার গান বলে দেয় আবার এলো এলো রে রমজান। এলো রে রমজান, এলো রে রমজান,
এলো রে রমজান, এলো রে রমজান,
এলো রে রমজান। হাসনা হেনা জুঁই চামেলি কাঁঠাল চাপার গান
বলে দেয় আবার এলো এলো রে রমজান।
হাসনা হেনা জুঁই চামেলি
কাঁঠাল চাপার গান বলে দেয় আবার এলো এলো রে রমজান।
লাউহে মাহফুজ থেকে আল্লাহ তাআলার বাণী এই মাসে ধরার বুকে এসেছিল জানি।
লাউহে মাহফুজ থেকে আল্লাহ তাআলার বাণী
এই মাসে ধরার বুকে এসেছিল জানি। যার পরশের ছোঁয়ায় আজ জাগে মুমিন প্রাণ, যার পরশের ছোঁয়ায় আজ জাগে মুমিন প্রাণ। এলো রে রমজান। হাসনা হেনা জুঁই চামেলি কাঁঠাল চাপার গান
বলে দেয় আবার এলো এলো রে রমজান।
হাসনা হেনা জুঁই চামেলি কাঁঠাল চাপার গান
বলে দেয় আবার এলো এলো রে রমজান।
মাগফিরাতের বার্তা নিয়ে এলো রে রমজান, খুশির জোয়ারে ভাসে সকল জিন ইনসান।
মাগফিরাতের বার্তা নিয়ে এলো রে রমজান,
খুশির জোয়ারে ভাসে সকল জিন ইনসান। জাগো রে জাগো মুসলমান, জাগো মুসলমান, জাগো রে জাগো মুসলমান, জাগো মুসলমান। এলো রে রমজান। হাসনা হেনা জুঁই চামেলি কাঁঠাল চাপার গান
বলে দেয় আবার এলো এলো রে রমজান।
হাসনা হেনা জুঁই চামেলি কাঁঠাল চাপার গান
বলে দেয় আবার এলো এলো রে রমজান।